সেই সমস্ত মেয়েদের জান্নাতের সর্দারিনী মা ফাতেমা জাহরা, তাদের মতো ধন সম্পত্তি ওয়ালিকে কিন্তু আল্লাহ পাক গরিবি হাল দিয়ে দিলেন মানুষকে বুঝার জন্য, হেদায়েতের জন্য। পরিচয় রহমতপুর মিসকিনপুর, বাপ দাদার নাম খাতা খাসরা থেকে ডিলিট, ঠিক কিনা বেরাদার? এখন ওর বাপ আপনারাই, ওর বেটা আপনারাই, ওর মা আপনারাই, ওর দিদি আপনারাই, ওর বেটি আপনারাই, সবই ওর আপনারা। আপনাদের মুখ দেখে ও নিজের গ্রাম ছেড়ে আপনাদের দিকে এসে আছে। বেরাদার, ফ্রি মাইন্ডে খুশি মনে নবীর ঘরের দিকে লক্ষ্য করে বেরাদার মাত্র এক হাজারটা টাকা কেউ হতে পারে? এগারো জন চেয়েছি, একজন তো কেউ হতে পারে। আমার মা বোনেদের দিকে মহব্বতে খুশির সাথ, মেয়েদের যে গরম রে ভাই, পাঁচশো টাকার ব্যাপার, লক্ষ্মীর ভান্ডার, ভয়ে মশাও বসে না, সামনে থেকে এক হাজার আসবে। সুবহানাল্লাহ, কি নাম? সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আবুল কালাম আজাদ সাহেব এক হাজার টাকার দাতা
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আবুল কালাম ভাই জানে এক হাজার দিয়েছে, দোয়া হবে ইনশাআল্লাহ। আরেকজন কেউ এক হাজার হতে পারে, এগারো জন বলেছি, একজন হলো, দশ জন বাকি। মহব্বতে খুশির সাথ। এ বেরাদার, এক হাজার দিয়ে আপনার কাফনের কাপড়ও হবে না। আপনি ভালো ভালো ভিআইপি ভিআইপি কাপড় কিনে রেখেছেন, ভালো ভালো সিস্টেম মোতাবিক সেলাই করে রেখেছেন, কিন্তু খালি মরে তো দেখেন সবচাইতে কম দামি কাপড় বিনা সেলাই করে লেপটে সেপটে মাটির ভেতরে ভরে দেবে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব মংলু বাদশা
আল্লাহু আকবার, জিন্দাবাদ,
এক হাজার টাকা দাতা
জিন্দাবাদ, সুবহানাল্লাহ।
পাঁচশো নগদ, পাঁচশো বাকি, এক হাজার তো দুটা হলো। কি নাম? সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব হাবিব সাহেব, তিনটা হলো। বাদশা, সুবহানাল্লাহ, বাদশা নামে বায়া মারি মাহফিল ছিল,
এক হাজার টাকা আল্লাহ তাড়াতাড়ি দিল। ও গো খোদা দয়াময় দয়া করিয়া এ দানের লাওয়াল্লাহ কবুল করিয়া, সবে বলে আমিন।
কটা হলো? চারটা নাকি? এগারোটা লাগবে। আর সাতজন ব্যক্তি। এই মেয়েদের দিল তো বলে খুব নরম গো।
লক্ষ্মীর ভান্ডার, সুবহানাল্লাহ। হযরত আল্লাহ মাওলানা আব্দুস সামাদ সাহেব কনুয়া ভিঙ্গল, ইনিও নিজের বাপ দাদার খাতা খাসরা থেকে উড়িয়ে দিয়েছে সব। কনুয়ার ভিঙ্গল, ইনি কনুয়ার রহমতপুর আর ও ভিঙ্গল। আল্লাহ পাক হায়াতকে দারাজ করুক, ইনাদের হাত দিয়ে দিনের কাজ হচ্ছে। আল্লাহ পাক বেশি বেশি করে দিনের কাজ করার হিম্মত দেখ সবে বলি আমিন।
আমিন। সুবহানাল্লাহ।
বেরাদার কোথায় আছি? এক হাজার সামনে মাস থেকে না ঢুকেছে না ঢুকবে আল্লাহই জানে। তবে এই পবিত্র মাহফিলে একজন কোন বান্দি আছে, গত মাসে পাঁচশো ঢুকেছিল, ওই পাঁচশো টাকাই দিয়ে খাতাটা খুলতে পারে একজন আল্লাহর কোন বান্দি। তবে মেয়েদেরকে আসতে হবে না, কমিটির কোন ছেলে থাকলে একটু এইদিকে নজর দিবেন। কেউ যদি থাকে কমিটির, একটু মেয়েদের দিকে দেখেন। আমি জানি এখানকার মেয়েরা খুব ভালো গো, এরা স্বামীকে জীবনে গালি দেয় না, ঠিক না? তবে টাকা দেয় বেরাদার। এই তো আমি জানি মেয়েদের দিল খুব নরম, প্রত্যেকটা মেয়ে একটা করে ভান্ডার ফ্রি মাইন্ডে, জবরদস্তি না, খুশি মনে নবীর ঘরের দিকে তাকিয়ে ছাদ ঢালাই হবে। বেরাদার, কেউ পারলে দু বস্তা সিমেন্ট, কেউ পারলে পাঁচ বস্তা সিমেন্ট, কেউ পারলে এক বস্তা সিমেন্ট, কেউ পারলে দশ বিশ পঁচিশ পঞ্চাশ কেজি ধান গম ভুট্টা যা শস্য আপনি লাগাচ্ছেন সেটাই। আলু লাগালে আলুও দিতে পারেন, রসুন পেঁয়াজ লাগালে সেটাও দিতে পারেন, যেহেতু রান্না করে খাওয়ানো হয়। আর একটা কদ্দু কুমড়া লাগিয়েছেন সেখান থেকেও একটা পেরে দেবেন, বাগুন লাগিয়েছেন সেখান থেকেও দেবেন। বেরাদার, ভুল বলছি না? পাট লাগিয়েছেন সেন্ঠি হয়েছে, দু বোঝা সেন্ঠিও দিয়ে দেন। ঠিক বললাম না ভুল গো? হ্যাঁ, আপনার ঘরে গরুর হয়তো গোবর দিয়ে গোঠা বানিয়েছেন, পারিবারিক সিস্টেম যেমনি, হয়তো বিশটা গোঠা পাঠিয়ে দেবেন, তাতেও আপনি সওয়াবের হকদার হয়ে যাবেন। আপনার নিজের বাড়ির জন্য পাঁচ কুইন্টাল লোকরি নিতে পারছেন, পঁচিশ কেজি লোকরি ওখানেও পাঠাতে পারেন। বেরাদার, যা দেবেন, যেহেতু রান্না করে খাওয়ানো হয়। এক বোন দিয়েছে দুশো টাকা, পুতলি পুতলি, সুবহানাল্লাহ,
পুতলি মাসায়েব এই মাহফিলে ছিল ছয়শত টাকায় আল্লাহ তাড়াতাড়ি দিল। ও গো খোদা দয়াময় দয়া করিয়া এ দানের লাও আল্লাহ কবুল করিয়া, সবে বলি আমিন।
একটা মেয়ে হলো আর একটা মেয়ে দুশো, দুটা হলো। আর কে আছে তো সবাই, না তো দোয়া করবে একটা তার কিন্তু ছিঁড়া, উল্টা পুল্টা দোয়া দিয়ে দি, টাকা হারিয়ে গেলে আমার দোষ নাই। গত রাত্রে আমি রাত আড়াইটায় গেছি এই দিক দিয়ে, রাত্রে, তার আগের রাতও গেছি। গত রাত্রে ছিলাম হরেরামপুর থানা উত্তর মুস্কিপুরে দস্তারবান্দির জালসাতে। বেরাদার, তরিফা দিয়েছে দুশো টাকা, আল্লাহ কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আরে দেখবেন ভাই, ও ভাই খুব ভালো লোকটা, এইদিকে দেখবেন আপনি। হ্যাঁ, পানিটা আগে খেয়ে নেন।
জলের অপর নাম জীবন। তবে আমার বাপ ভাইদের দিক থেকে আর কেউ নাই। দু বস্তা সিমেন্ট মাদ্রাসার ছাদ ঢালাই হবে, সেদিকে লক্ষ্য করে আছে কেউ? পারলে পঁচিশ কেজি সিক্স এরিয়া কেউ দিতে পারে, কেউ এক টলি বালি দান দিতে পারে, ছাদ ঢালাই হবে। আল্লাহু আকবার। আজকে দেবেন না, কাল পরশু তেরশু দশ দিন রমজানের মধ্যেই দেবেন। মহব্বতে খুশির সাথ শস্য কেউ লিখে দেন, যখন শস্য হবে তখন দেবেন। আচ্ছা এক হাজার যদি ভারী হয় পাঁচশো পাঁচশো করে দুজনে মিলে এক হাজার করতে পারে। বাপেদের দিকে মহব্বতে খুশির সাথ দেখেন, চট করে মহব্বতে ইনশাআল্লাহ। কে কে অনেকে দিয়েছে এক দুই আপনার চার ছয় আট দশ আপনার পনেরো, আর এদিকে পাঁচে বিশ পাঁচ পঁচিশ তিন হাজার এখনো পুরে নি আমার হাতে আছে। কেউ পুরাতে পারে? মহব্বতে আছে কোন বান্দা ইয়া বান্দি? চটপট করে পাঁচশো যদি ভারী হয় কেউ দুশো দুশো দিতে পারে, দেন।
আল্লাহ নবীর বেটি মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিরাদার বন্ধুগণ এত আমির ছিলেন বিরাদার, আল্লাহ পাক সিস্টেম করলেন মানুষকে হেদায়েতের জন্য। বিরাদার বন্ধুগণ তাদের মতো আমির কেউ নাই, তাদের মুখদুরতি হাত দাঁড়াতে, তাদের বিরাদার মোবারক হাত দাঁড়াতে বিরাদার রিজিক বন্টন হয়, তাদের মোবারক হাত দাঁড়ার বিনিময়ে প্রত্যেক সমস্ত নারীরা জান্নাতের ফুলের বাগিচা যাবে, ছেলেরা সমস্ত যুবকদের সর্দার হযরত ইমাম হাসান হুসাইন হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সেই সমস্ত মেয়েদের জান্নাতের সর্দারিনী মা ফাতেমা জাহরা, তাদের মতো ধন সম্পত্তি ওয়ালিকে কিন্তু আল্লাহ পাক গরিবি হাল দিয়ে দিলেন মানুষকে বুঝার জন্য, হেদায়েতের জন্য, আমাদের উদ্দেশ্যে যাতে একটাও বান্দা বান্দি জাহান্নামে না যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাতুনে জান্নাত নিজের বাড়ির মধ্যে আছে, তিন দিন ধরে চুলায় আগুন জ্বলেনি।
এই মত অবস্থায় এক ফকির দরজার সামনে গিয়ে ডাক দেয়, বেটি ফাতেমা,
পাঁচ দিন হয়ে গেছে খাইনি, তুমি তো নবীর বেটি, তুমি তোমার নাম অনেক শুনেছি, তোমার দরবারে যে জানিয়াত নিয়ে আসে সে ফেরত যায় না। আমার মনের ইচ্ছা শেষ, বুঝি আর বাজব না, পাঁচ দিন ধরে খাওয়ান দাওয়ান হয়নি।
ফাতেমা তোমার দরবারে যে এসেছে খালি ফেরত যায়নি,
আমি এসেছি। ও ফাতেমা, তোমার বাড়িতে যদি কোনো আহার থাকে দিয়ে দাও। আল্লাহু আকবার। ফাতেমার কর্ণছেদ করলো। আল্লাহর নবীর বেটি মা ফাতেমা তো সাহারা টেনশন না নিয়ে মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ আমার বাড়িতে তো তিন দিন ধরে চুলায় আগুন জ্বলেনি,
আল্লাহ গো, এ ফকির পাঁচ দিনের বোকা, আমার চাইতে দুই দিনের বেশি, তাকে হয়তো বেশি ভুক লেগেছে। না না, ফকির যদি আমার বাড়ি থেকে ফেরত হয়ে যায়, রাস্তায় কোথাও ঠোকর খেয়ে পড়ে মারা যাবে, আসামির কাঠগড়ায় হাসর ময়দান জিজ্ঞাসা করবে, ফেরেশতারা বলবে ফকির রে তোমার মউত কেমনে হয়েছিল? ফকির বলবে শোনো রে ফেরেশতা, ফাতেমার বাড়িতে গিয়েছিলাম, পাইনি খাওয়া, রাস্তায় ঠোকর খেয়ে গিয়েছি মারা। আল্লাহু আকবার, আমি ফাতেমা আসামির কাঠগড়ায় লজ্জায় লজ্জিত হয়ে যাব। না না না, এ ফকিরকে ফেরত করলে হবে না। আল্লাহু আকবার। ফাতেমা ভাবতে লাগলো, ঘরের মধ্যে ছানবিন করতে আছে। এমত অবস্থায় আবার ফকির গিয়ে আওয়াজ দিতে লাগলো, ফাতেমা তোমার বাড়িতে যদি কোনো হার থাকে, ফাতেমা গো অতি শিগগির আমার খাবারের ব্যবস্থা করো। ফাতেমা টেনশন না নিয়ে এক পা দুপা এক পা দুপা করতে করতে নিজের ঘরের মধ্যে দেখতে লাগলো, সাজের বাক্সা খুললো, সাজের বাক্সা খুলে হাতের আঙ্গুটি নিয়ে দরজার সামনে এসে আওয়াজ দেয়, আব্বা হুজুর গো, আংটি নিয়ে যাও, বাজারে বিক্রি করে যা পয়সা হবে তোমার পেটের আহার জোগাড় করো।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মসলে के आला हजरत, मसले के आला हजरत জীবনী বক্তা মালিক সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ,
বিরাদার,
बहुत खूब, बहुत खूब हजरत।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
মানুষজন বলে আলেম ওলামা খালি লিতে জানে, ল পড়েছে দ পড়েনি, অক্ষরে অক্ষরে প্রমাণ।
সুবহানাল্লাহ।
হযরতুল আল্লাহ মাওলানা
ফরমান আলী
ফরমান আলী সাহেব, আল্লাহু আকবার। ওয়ালিদাইন ইয়ানি আম্মি জান
ইন্তেকাল হয়ে গেছেন, দোয়ার দরখাস্ত। আল্লাহু আকবার। আব্বা আম্মাকে আল্লাহ ভালো জায়গা দেখ, সবে বলি আমিন।
হযরতুল আল্লাহ মাওলানা ফরমান আলী সাহেব
এক হাজার টাকার দাতা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার,
মাওলানা ফরমান আলী সাহেব এক হাজার টাকার দাতা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ
দিয়েছেন নিজের আব্বু আম্মির জন্য,
আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। একটু দোয়া করতে হবে, আমিন আল্লাহ আমিন আল্লাহ গো। গুনাহগার কাকসার সিয়াকার বান্দা আল্লাহ তোমার দ্বারে দুই হাত তুলেছি মাওলা, আপন বান্দা বলে আমাদের প্রত্যেকের দান দোয়া কবুল করো। মাবুদ, আমি গুনাহগার কাকসার
বান্দা আল্লাহ তোমার দ্বারে দুই হাত তুলেছে, আপন বান্দা বলে আমাদের প্রত্যেকের দান দোয়া কবুল করো, আমার দোয়া নাই কবুল করো। আমার সঙ্গে সঙ্গে ওলামায়ে দিন তলবায়ে যাও, বাপেরা ভাইয়েরা মায়েরা বোনেরা ছোট বড় সবাই দুই হাত তুলে ভিক্ষা চাইছে। আল্লাহ গো, যে যা আশা নিয়ে দান দিয়েছে আশা পুরা করো। আল্লাহ পাক জানি না কার বাপ কার মা কার বেটা বেটি আওলাদ, স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানি খালা ফুফা আত্মীয় স্বজন বেটা বেটি আওলাদ ইত্যাদি ইত্যাদি পরিবার বর্গ রিশতেদার যে যার খানদান থেকে চলে গিয়েছে, জানি না দুনিয়ার বুকে জিন্দা থাকতে যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা গুনাহগার গুনাহ করে গিয়েছে, আল্লাহ আল্লাহ ওই সমস্ত ছোট বড় সাগিরার কাবিরার বদলে আযাবুল কবরের মধ্যে যদি আযাব দর্শন হতে থাকে, এই সমস্ত দান দোয়ার বরকত দ্বারাতে আযাবুল কবর থেকে নাজাত করে দাও। মাবুদ গো, প্রত্যেককে জান্নাতুল ফিরদৌসে স্থান দিয়ে দাও, রেন সেন লেবাস আসবাবপত্র জান্নাতি বানায়া দাও। আল্লাহ যদি কোনো কারণবশত ওই কবরের মধ্যে সুলাং হয়ে যায়, সে সুলাং তুমি তোমার নবীর নূর দিয়ে ভর্তি করে দাও।
আমিন।
মাবুদ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আসমান জমিন অত্র জেলার অন্তর্গত আমরা সহ যত বান্দা বান্দি জিন্দা আছি, আল্লাহ আমাদের প্রত্যেককে হেদায়েত নসিব করো, মসজিদ মাদ্রাসার খিদমতে লিপ্ত করো, না মরা পর্যন্ত ইমানদার বানায়া রাখো, মরার সময় কলমা নসিব করিও। মাবুদ প্রত্যেকের খাটনি কামাই ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আফত থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়া বাসারের তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো, আমরা যতদিন অবধি জিন্দা থাকবো আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদায় কায়েম ও দায়েম থাকার হিম্মত দিয়ে দাও। আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের প্রতি আমলের তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো, যতক্ষণ অবধি ইমানদার হতে পারবো না ততক্ষণ অবধি মালিকাল মউত দিও না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরতুল আল্লামা মাওলানা মুফতি সাইয়্যিদ মোহাম্মদ আহমদ রেজা সামদানি রাজভী বরকাতি নূরি সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। অনেক মা বোনেরা দিয়েছেন একশো দুশো পঞ্চাশ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা ও মাওলানা মুফতি আহমদ রাজা সামদানি সাহেব, হযরত আল্লামা ও মাওলানা মুফতি আহমদ রাজা সামদানি সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূল জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বেরাদার, সিরাজুল দু বস্তা। সুবহানাল্লাহ, দেখতে পাচ্ছেন যারা যে বাইরে আছেন ভেতরে আসবেন প্লিজ, এক্সকিউজ মি বেরাদার। দেখতে পাচ্ছেন হযরতকে, মুনাজিরে আহলে সুন্নাত হযরতুল আল্লাম মাওলানা মুফতি শাইখ আহমদ রেজা সাম্মানি রজভী বরকতি নূরি সাহেব হাজির হয়ে গেছেন। তবে আমাদের বেরাদার সিস্টেমটা একটু গড়বড়। আমি আগেই বলেছিলাম, এখনো বলছি, আমরা মুসলমান দিশেহারা পঙ্গু, জেনেও জানি না, বুঝেও বুঝি না, ওয়াদা করেও পালন করতে পারছি না। বেরাদার, আজকে আমাদের সরজমিনে যার অপেক্ষায় বাংলাদেশের লোক তাকিয়ে থাকে, কবে হুজুর তারিখ দেবে, আর আমরা পেয়েও দিশেহারা পঙ্গু। আল্লাহ পাক হিম্মত দেখ, শরীয়তের পাবন্দি থাকার সবে বলি আমিন। যাই হোক, যারা যে শুনেছেন বা জানেন বেরাদার, আশা করি মাইক্রোফোনের আওয়াজ বহুদূর অবধি যাচ্ছে। বেরাদার হযরত এসে উপস্থিত হয়ে গেছেন, অতি শিগগির বেরাদার মাইক্রোফোন দিয়ে দেওয়া হবে মহব্বতে খুশির সাথ। আর হয়তো দুই চার মিনিট নবীর ঘর।